তাহলে আমাদের আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে একটা wordpress website, ecommerce website ফ্রিতে করা। ওকে, সো wordpress ওয়েবসাইট ফ্রিতে করার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের একটা সাইটে যেতে হবে। কি সাইট? সেটা হচ্ছে pantheon.io। আমরা একটা নতুন একটা ফ্রেশ জিমেল নিব, নতুন একটা ফ্রেশ একটা জিমেল নিব, দেন pantheon.io তে ক্লিক করব। ঠিক আছে, এখানে আমরা সবাই একটু মাইক্রোফোন টাইক্রোফোন অন অফ রাখি, একটু তারপরে বন্ধ করে দিই সবাইকে। ওকে, তো এটার কাজ কি? এটা কি সারা জীবন ব্যবহার করব? না, সারা জীবন ব্যবহার করব না। এটা জাস্ট হচ্ছে আমরা একটা সাময়িক সময়ের জন্য ব্যবহার করব, যেটা কাজটা আমাদের শেখার জন্য। ঠিক আছে, তো এখন এইখানে গেট স্টার্টে ক্লিক দিলে কি হবে? কিছু আছে? আসে না। এই যে এখানে ক্লিক দিতে হবে, দিয়ে লগ ইন উইথ জিমেল বা গুগল। Continue with Gmail. কি হলো? অফ সামথিং ইন রং। আচ্ছা আচ্ছা, নতুন একটা জিমেল দিতে হবে। জিমেলটা হলো বিজনেস ইমেল, ঝামেলা করতেছে। কন্টিনিউ এইখানে দিবেন, এইখানে ক্লিক দিবেন, এইখানে জিমেল, কন্টিনিউ। আচ্ছা, এখানে নাম দিলাম বাংলাদেশ। What's your role? এই ডেভেলপার দিলাম একটা, যে কোনো একটা দিলেই হলো। কন্টিনিউ, ইয়েস। ফর্মটা পূরণ করলেন, 30 সেকেন্ডে চলে আসলেন।
এই জায়গাতে এসে আমাদের যে কাজটা করতে হবে, ক্রিয়েট আ নিউ সাইট, এখানে একটা ক্লিক করতে হবে। ক্রিয়েট আ নিউ সাইটে এসে wordpress এ ক্লিক করতে হবে। দেন একটা সাইটের নাম দিলেন যে ফ্রিল্যান্সার জনি খান ঢাকা দিলাম, এটা ইউএসএ থাকবে। দেন ক্রিয়েট এ কন্টিনিউ, এটা একটু সময় নিবে। একটু টাইম লাগছে আর কি। বিথি বায়ার কয়টার সময় মিটিং করব আজকে?
স্যার, আজকে 9:30টায় ছিল, কিন্তু আমি SMS দিছি, সেন্ড হয় নাই, অ্যাক্টিভ নাই।
আচ্ছা, ঠিক আছে।
বললাম জানাব স্যার।
দেখো, ঠিক আছে। এবার আমরা চলে যাব গো টু ঢাকা।
ওকে, হ্যাঁ, এখন চলে আসব। আপগ্রেড করতে কয় করে? সাইট সেটিংস, টাকা থেকে রে। নাম দিয়েছি এমন তাই নাকি? Create a new site. Hmm. Site list, আমার মনে হয় সাইট আগে থেকে এটাতে করা ছিল নাকি। আচ্ছা, এখানে আসি। এবারে যে ডেভ সাইট আর ডেভ অ্যাডমিন, এই দুইটার কাজ আমার। তা আমি চলে যাব ডেভ অ্যাডমিনে। হ্যাঁ, দিয়ে কন্টিনিউ, এখানে এসে কন্টিনিউ, you English থাকবে। সাইটের নেম লিখলাম যে freelancer Jony Khan Dhaka. User name দিব অ্যাডমিন, পাসওয়ার্ডটা মনে রাখার মতো দিব, দিলাম যে kharul.islam। এখানে দিলাম আমার একটা ইমেল, যাতে ভুলে গেলে আমি রিসেট করতে পারি। এটা একটা চেক মার্ক দিয়ে দিব। এতটুকু কাজ করব, এতটুকু আপনার মনে রাখতে হবে, এইটা মনে রাখতে হবে, এই দুইটা অন্তত। Then install WordPress, then save করতে হবে, দেন লগ ইন করতে হবে, দেন লগ ইন। এই যে wordpress টা লগ ইন হলো। এখন এখানে এসে আমাকে অ্যাপিয়ারেন্সে এসে থিম ইনস্টল করতে হবে, অর্থাৎ আমি কেমন ওয়েবসাইট চাই। আমি একটা কেমন ওয়েবসাইট চাই, আমি কি ফ্রিল্যান্সিং ওয়েবসাইট চাই নাকি ecommerce website চাই? তাহলে এখানে আমি চাই একটা ecommerce website. তাহলে একটা অ্যাড নিউ থিমে ক্লিক করব, দিয়ে এই যে অ্যাস্ট্রা, এই থিমটা ইনস্টল করব। অ্যাস্ট্রা না পেলে এখানে সার্চ করব, অ্যাক্টিভ।
দেন সাইট বিল্ডিং নাও, এখানে ক্লিক করব। দিয়ে ফ্রি থিমগুলো আমরা ইনস্টল করে ফেলবো। এটা খুবই সহজ, খালি জাস্ট ভিডিওটা দেখলেই হবে। এখানে এটা দিলেই হলো। এগুলো একটা তুমি আমাদের সম্পর্কে কি আছে, এটা স্কিপ করলাম, এটাও স্কিপ করলাম। এখানে বলছে build your site in minute using pre build template অথবা এআই দিয়ে। তো আমরা আপাতত এআই না দিয়ে আমরা ক্লাসিক স্টার্টার টেমপ্লেট দিয়ে শুরু করব। হ্যাঁ, টেমপ্লেট দিয়ে শুরু করব। আমরা এআই দিয়ে ওয়েবসাইট কীভাবে তৈরি করে সেটাও শিখবো। আগে আমরা ফ্রি দিয়ে শিখি। দেন এটা হচ্ছে ব্লগ এডিট। দেন এখানে আমরা যে ফ্রি থিমগুলো দেখতে পাচ্ছি এগুলো যে কোনো একটা দিব, প্রোডাক্ট বেজ। এই থিমটা খুব ভালো কাজ করে, অর্গানিক শপ। আমরা কন্টিনিউ করব। এইখানে হচ্ছে যা থাকার থাকবে, আমরা কন্টিনিউ করব। এখানে আবার নেম দিব, কন্টিনিউ করব।
কোনো।
এটা একটু সময় নেবে বিল্ড হতে।
তাহলে সামনের দিনের হোমওয়ার্ক হলো একটা করে ওয়েবসাইট বানানো ফ্রিতে, প্রোডাক্ট বেজ। তারপরে সামনের দিন দেখাবো গুগল অ্যাডসটা শেষ করব, তারপরে কীভাবে পোর্টফোলিও বেজ ওয়েবসাইট তৈরি করতে হয় এটা দেখাই দেবো ফ্রিতে। প্রথম 3 মাস ইউজ করবেন সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা খরচ হবে না। 20-25 মিনিট একটু টাইম লাগে একটা ওয়েবসাইট হতে, এর চেয়ে ফাস্ট করার সুযোগ নেই, কারণ প্লাগ ইনগুলো ইনস্টল হয়।
এটা ভাই আটকায় থেকে গেল যে। কাজ চলিতেছে, শেষ স্টেজে আছে আর কি। আয় বাবা, তাড়াতাড়ি আয়, বহুত হলো। লোডিং নিচ্ছে না। মনে হচ্ছে রিলোড মেরে দিলে আবার শুরু থেকে শুরু হবে। আচ্ছা, আমরা একটু গল্প করি আপনাদের সাথে, তাহলে সময় কাটবে। কি অবস্থা, আপনারা হোমওয়ার্ক টোমওয়ার্ক করতেছেন? কোন এই রেগুলার পার্টিরা হোমওয়ার্ক টোমওয়ার্ক করতেছেন আপনারা? Hello testing, hello hello hello, কারা কারা হোমওয়ার্ক করছেন চ্যাটে জানান।
করছি তো ভাইয়া।
প্রথমবার ক্লাসে ঢুকে ক্লাস করলাম, তাই কিছু বুঝি না, কোনো টেনশন নাই, ভিডিও দেখবেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন। আজকে আমরা ওয়েবসাইট ডিজাইন করতেছি একটা। হেতে কি রিলোড দিব, এত টাইম তো লাগে না। এত টাইম হইল কি হইল, হইল না, হইল না। ওই দেখেন আমাদের ওয়েবসাইট হয়ে গেছে। কই হইল, ঠিকঠাক সব হয়নি। ওয়েবসাইট হয়েছে কিন্তু ফুল ক্লিয়ার হয়নি। আচ্ছা, আমরা একটু অন্য ব্রাউজারে। ঝামেলা আছে, লোড নিতে যায় নিল না। কে প্লাগইনটা নেয়নি না, ইয়েটা নেয়নি পুরোপুরি, লোড নিচ্ছিল। আচ্ছা, আমরা এটা বাদ দিয়ে অন্য একটা দিই। এটাও দিতে পারি। একটু সময় নেয়, বাট এত সময় নিত না। হয়তো কোনো কারণে অনেক সময় এগুলোতে ফ্রি প্লাগইন তো ঝামেলা থাকে, 10-12 মিনিটে হয়ে যায়।
আপনাদের একটা ভিডিও দিব আজকে খুব শীঘ্রই, যেটা দেখে আপনারা আগামী দিন একটা ওয়েবসাইট বানাবেন সবাই wordpress এ, ঠিক আছে? ঠিক এভাবে যেভাবে করলাম এভাবেই। আজকের ভিডিওটা যেহেতু একটু লেন্দি হয়ে গেল, ওটা লেন্দি হয়নি, লেটেস্ট রিসেন্ট করেছিলাম, ওই ভিডিওটা আপনাদেরকে দিব। তারপরে দেখা যাক এবার যদি হয়ে যায় ফাস্টার। এটা মনে হয় দ্রুত হবে। দেখেন আমি তো বলছি যে 5 থেকে 10 মিনিট লাগে, বাট এমন সময় নিল। Visit your website.
Sir, Pantheon site সবসময় স্যার স্লোই থাকে।
না রে ভাই, এত স্লো থাকে না। এবার দেখ নিয়ে নিয়েছে, এবার নিয়েছে না, এবার আগেরটাই নিয়েছে, পরেরটা নেয়নি। ওই কোথাও না কোথাও হয়তো বা ইয়ে হয়েছিল। এই যে আমরা একটা সুন্দর একটা ওয়েবসাইট বানিয়ে ফেলেছি। না, এটা নতুনটা, নতুনটা নিয়েছি প্ল্যানটা।
ভা- ভাই, তখন সারোয়ার ছিল না তো, এই কারণে প্যান্থিয়ন লেট করছে।
হ্যাঁ,
তখন সারোয়ার ছিল না তো, এই কারণে প্যান্থিয়ন লেট করছে।
এখানে আপনি কি করবেন, ক্লিক করবেন, add to cart, add to cart করে চেক আউট, ধরেন এটা নিব না, এটা নিব, এটা দুটা নিব, প্রসিড, চেক আউট, এবং এখানে বিলিং পেমেন্ট। এখন আমাদের পেমেন্ট মেথড নাই, এই জন্য আমাদের একটা পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। তো পেমেন্ট মেথড অ্যাড করার জন্য আমাদের কোথায় যেতে হবে, আমাদের এই যে ডেভেলপার সাইটে, এখানে এটা আমাদের সেভ করতে করে রাখতে হবে এটা। আর তাহলে আমাদের ওয়েবসাইট হলো এটা। এটা হলো ওয়েবসাইট অ্যাডমিন, আর এটা হলো তার পাসওয়ার্ড। এটা মনে রাখতে হবে, ঠিক আছে? লিখে রাখতে হবে, মনে না লিখে রাখতে হবে, তাহলে ঝামেলা হবে। এখন আমাদের একটা পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। Start accepting payment.
কি পেমেন্ট নেবেন, ক্যাশ অন ডেলিভারি, এগুলো হলো বিদেশি পেমেন্ট, ঠিক আছে? তো আমাদের একটা বাঙালি পেমেন্ট অ্যাড করতে হবে। বাঙালি পেমেন্ট অ্যাড করার জন্য এখানে একটা প্লাগ ইন ইনস্টল করতে হবে। বাংলা পেমেন্ট লিখে সার্চ করলে দেখবেন একটা অনেকগুলো প্লাগ ইন আসবে, তার মধ্যে ভালোটা নিতে হবে। এখানে রেটিং দেখবেন যে কোনগুলো ভালো। বিকাশ, রকেট, নগদ, এটা তো আবার মাঝে মাঝে ঝামেলা করে। লাস্ট আপডেট সেটা দিয়ে দেখি। Add to cart, check out, এই যে পেমেন্ট মেথড চলে আসছে, নগদে দিবেন নাকি বিকাশে দিবেন, একদম সুন্দর করে বাটন দিয়ে, ঠিক আছে? এখন আপনি আপনার নাম, ডিটেলস দিয়ে, ফোন নাম্বার দিয়ে, আপনি বিকাশ নাম্বার দিয়ে প্লেস অর্ডার করে ফেলতে পারবেন। তাহলে এটার ভালো চেক আউট। তাহলে আমরা একটা ওয়েবসাইট আগামী দিন বানাবো, সবাই বানিয়ে রেডি করব, দিয়ে গুগল অ্যাডে ইন্টিগ্রেট করব। আজকে আর বেশি কিছু করব না, কারণ আমার মাথার উপর তো অনেক হ্যাসাল যাচ্ছে, আমি মন স্থির করতে পারছি না, মানে মন থেকে ক্লাস করাতে পারছি না আর কি। তো ফাঁকি দিব না বলেই ক্লাস করালাম, কারণ আপনারা এতগুলো মানুষ আসেন, আমার উপরে ভরসা করছেন, ঠিক আছে? এই ভিডিওটা দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে একটা ওয়েবসাইট বানাবেন, কারণ গুগল অ্যাডসে আমাদের যেমন ভুয়া একটা অ্যাড অ্যাকাউন্ট করেছি, এরকম ভুয়া একটা ওয়েবসাইটও লাগবে, ঠিক আছে? তো এটা দিয়ে আমরা খরচ না করে, কোনো প্রকার টাকা খরচ না করে একটা ওয়েবসাইট বানাবো। ওকে ভাইরা, সবাই বুঝতে পেরেছেন? ঠিক আছে, তাহলে আমরা আগামী দিন ওয়েবসাইট সবাই বানাবো একটা সুন্দর করে। আর ক্লাস মিস করবেন না, কারণ ক্লাস মিস করলে বুঝতে পারবেন না ট্র্যাকিং এর ক্লাসগুলো। এগুলো হলো ব্রাউজার সাইট ট্র্যাকিং শেখাবো সহজে। এই এতটুকু করলেই হবে আপাতত ইউটিউব অ্যাডের জন্য। আমরা তখন গুগল অ্যাডে বাকিগুলো শিখবো। সো আজকে এই পর্যন্ত ক্লাস। আমি একটু বের হচ্ছি, লিভ নিচ্ছি, আপনারা থাকেন, আমি স্যারকে হোস্ট দিয়ে যাচ্ছি। যে একটু পর আবার মিটিং আছে ক্লায়েন্টের সাথে, আমাদের অফলাইন ব্যাচের স্টুডেন্টের। বাট আমি ওভারঅল আপনাদেরকে হচ্ছে এই ভিডিও খুব আর্লি দিয়ে দিব।